চায়না রসুন আজকে এমনিতেই মার্কেটে কি পরিমাণ চলছে?
এমনি মার্কেটে একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
একশো পঞ্চাশ। চায়না রসুন বাজার বাড়ছে।
জি জি।
এই যে ইম্পোর্টার যারা ইম্পোর্ট করছেন।
এখন ইনপুটারদের লস হয় না, কষ্ট কষ্ট পুঁজি থাকে আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দাদা, আপনাদের এই মার্কেটে আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে। আচ্ছা, বাজার আজকে বাড়ছে না কমছে?
না, বাজার স্থিতিশীল, বাজার নিচে আছে বিরানব্বই, উপরে ছিয়ানব্বই, সাতানব্বই, পঁচানব্বই এরকম।
বিক্রি চলছে।
জি
এই কি সম্পূর্ণ মান বেঁধে বিক্রি হচ্ছে নাকি?
জি, এর কোয়ালিটি আছে, যেটা কোয়ালিটি সর্বোচ্চ হাই কোয়ালিটি এটা ছিয়ানব্বই সাতানব্বই, যেগুলো একটু নর্মাল কোয়ালিটি নব্বই বিরানব্বই তিরানব্বই এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার পিছনে এগুলো কত করে বিক্রি চলছে?
এটা ছিয়ানব্বই টাকা,
আর এই যে ক্রেতারা চাচ্ছে এগুলো কত করে?
ওটাও ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। এটা এটা কত করে চলছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। বড় পেঁয়াজটা কত চলছে আজকে?
এর চেয়ে বড় আর আমাদের এখানে নাই।
আপনার ঘরে নাকি তেমনি তার মার্কেটে বড় পেঁয়াজ আছে?
মার্কেটে যেগুলো বাসা ঢালার করে বিক্রি হয় ওগুলো একশো টাকা।
একশো টাকা চলছে বাজারে, না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। সামনে কি পেঁয়াজের বাজার বাড়বে?
সামনে আর কি বাড়বে, আমার মনে হয় না এর চাইতে বেশি একটা বাড়বে, কারণ পনেরো দিন পরে তো এমনি নতুন পেঁয়াজ চলে আসবে। মুড়ি কাটা পেঁয়াজটা আসলে তখন আর বাজার বাড়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ঠিক নেই।
পুরাতন পেঁয়াজ এখনো অনেক আছে, নতুন এবং পুরাতন মিলিতভাবে মার্কেটে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যে চলমান কিংবা আহ চলতি বাজার রয়েছে, আমরা যতটুকু জানতে পারছি যে বাজার কিন্তু সামনে বাড়বে যদি এলসি না আসে, কিন্তু এখন তো আমরা এলসি নাই, কিন্তু
এখন এলসি নাই, আর বাজার বাড়বে না, স্থিতিশীল থাকবে, একশো টাকার উপরে যাবে না আমার একটা ধারণা।
বাড়বে না,
এখন কাঁচামাল কোনো সময় না আসলে পাঁচ টাকা বাড়তে পারে, কিন্তু নতুন মাল আসবে তো এখন খুব একটা বেশি আপ ডাউন করবে না, এরকমই স্থিতিশীল মার্কেট থাকবে আমার ধারণা।
থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আমরা কিন্তু এদিকে আহ দেশি রসুন একবারে এটা বোর্ড রসুন মনে হচ্ছে আমার কাছে,
দেশি রসুন নিচে আছে পঞ্চাশ, উপরে আছে সত্তর পঁচাত্তর।
পঞ্চাশ আর সত্তর পঁচাত্তর।
জি।
আচ্ছা, আর আদা কত কত চলছে আজকের বাজারে?
আদা কেরালা একশো পনেরো বিশ ওয়াশ, আর আনওয়াশটা একশো পাঁচ একশো।
আনারস একশো পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজের সাথে আদা, কিন্তু চায়না রসুন তো আজকে দেখতে পাচ্ছি না,
চায়না রসুন আজকে আমাদের কাছে নেই।
নেই। আচ্ছা, চায়না রসুন আজকে এমনিতেই মার্কেটে কি পরিমাণ চলছে?
এমনি মার্কেটে একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
একশো পঞ্চাশ। চায়না রসুন বাজার বাড়ছে।
জি জি।
এই যে ইম্পোর্টার যারা ইম্পোর্ট করছেন।
এখন ইনপুটারদের লস হয় না, কষ্ট কষ্ট পুঁজি থাকে আর কি,
আচ্ছা আচ্ছা। আর এমনিতেই
লাভ হয় না লস হয় না,
লাভ হয় না, লস হয় না এখন।
কিন্তু আগে অনেক লস হয়েছে,
আর তার মানে এখন স্বাভাবিক আছে, এখন ঠিক আছে, এখন চলছে।
স্বাভাবিক আছে।
আচ্ছা, আর হচ্ছে যে এই যে পেঁয়াজের দরদাম আমরা দেখতে পাচ্ছি যে শুনেছি, কিংবা রসুন রসুন আদার বাজার শুনেছি আপনার কাছ থেকে, সম্পূর্ণ তো আজকের জন্য এই বাজার না,
আজকের বাজার, এটা হলো আজকের বাজার। আগামীকালকে এরকমও থাকতে পারে, দুই টাকা বাড়তেও পারে, নাও বাড়তে পারে, কমতেও পারে, আমদানির উপরে নির্ভর করবে।
আবার কমতেও পারে, বলা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।